বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দোয়া, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের যে বিষয় হলো যে কালো মুরুগ, কালো মুরুগ দিয়া মারাত্মক অনেকগুলা কাজ করা যায়। এই কালো মুরুগ দিয়ে সেরে মনে করেন বশীকরণ করন যা, বিচ্ছেদ করন যা। অনেক সময় দেখা গেল কি এই কালো মুরগের রক্ত দিয়ে সেরা অনেক বান জাদুটোনা কাটা যায়। এই মুরগ কিভাবে সংগ্রহ করবেন, কেমনে করবেন, এই ব্যাপারে আলোচনা। যারা তান্ত্রিক কবিরাজ, তারা আপনারা বুঝেন, শুনেন, উপকার লাগবে। আর যদি ভালো লাগে তাহলে মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক ধরনের ভিডিও এটার মাঝে পাইবেন। আর যদি কেউ শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, যদি আইসা শিখবেন তাও শিখতে পারবেন। জিন সাধন, পরি সাধন, মক্কল সাধন, হাজিরা দেওয়া, কলমের মধ্যে হাজিরা দেওয়া, ডিমের মাঝে হাজিরা দেওয়া, কুলার মাঝে হাজিরা দেওয়া, তবজির মাঝে হাজিরা দেওয়া, যদি কেউ শিখতে চান শিখতে পারবেন ইনশাল্লাহ। তবে আজকের যে বিষয় হইল মুরুগ, কালো মুরুগ। কালো মুরুগ আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন, এক দামে এই মুরগটা আপনার কিনতে হবে। কেনার পরে ওই মুরগ দিয়ে সেটা আপনারা অনেক ধরনের কাজ আপনারা করতে পারবেন। জিতাও কাজে লাগবে এবং এটা জবাই করে সেরে আপনার যে রক্তটা আছে এই রক্তটাও আপনার কাজে লাগবে। দুনো সিস্টেমে আপনার এটা কাজে লাগবে।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জিনিস আপনারা না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়া লম্বার থাকবো, এই লম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত বুঝবেন। বুঝা শুইনা কাজ করবেন, বিপদ আসবে না। আর যদি না বুঝা কাজ করেন তাহলে মারাত্মক ধরনের বিপদ আসতে পারে। তবে আজকের যে বিষয় মুরুগ দেয়া, আপনারা কেনার পরে আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে কাজ করবেন, কেমনে কাজ করবেন, কোন আমল দিয়ে আপনারা কাজ করবেন, কোন কাজের কোন নিয়ম, আপনারা স্ক্রিনে লম্বার আছে, এই মোবাইল দিয়ে সেটা আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে লম্বার থাকবো, এই লম্বারে যোগাযোগ করবেন। কারণ হলো কোনটা, এটা দিয়ে অনেকগুলা কাজ করা যায়। আপনারা যদি কোনো কাজ করতে চান তাহলে আমার সাথে মোবাইলে ফোনে যোগাযোগ করবেন। তবে এখানে আজকে আমি শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। শিখবার ইচ্ছা থাকলে আসবেন বা অনলাইনে শিখবেন। আসসালামু আলাইকুম। এখানে শেষ করলাম।